রসালো শাসালো রকমারি মধুফলে ভরা ফল ফলারি, গাছে গাছে থোকায় থোকায় কাঁচা পাকা আম, লিচু, কাঁঠালের দুলুনি মন মাতানো সৌরভ ছড়িয়ে যাত্রা শুরু হলো মধুমাস অর্থাৎ জ্যৈষ্ঠের। খরতাপের তৃষ্ণা মেটাতে চলে আসে নানান রকম রসালো ফল। এ সময় সব জায়গায় নজরে পড়ে ফলের রাজা আম, লিচু, বাঙ্গি, জাম, জামরুল, তালশাঁস আর কাঁঠাল। সেজন্য জ্যৈষ্ঠকে মধুমাস বলা হয়। আজ জ্যৈষ্ঠের প্রথম দিন থেকেই আমের রাজধানী rajshahi সহ দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে আমপাড়া। জাতভেদে পর্যায়ক্রমে একে একে বাজারে আসবে আম। গুটি আম দিয়ে পর্দা উঠেছে। এরপর একে একে মঞ্চে নামবে গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, গৌরমতি সহ অন্যান্য তারকারা। কাঁচা আমের বাজারজাত ঠেকাতে জেলা প্রশাসন এবারও ম্যাঙ্গো ক্যালেন্ডার ঘোষণা করেছে। ওই ক্যালেন্ডার অনুযায়ী প্রথম দিন থেকেই সব ধরনের গুটি আম পাড়ছে। এছাড়া উন্নত জাতের আমগুলোর মধ্যে বিশ মে থেকে গোপালভোগ, পঁচিশ মে থেকে রানী পছন্দ বা লক্ষণভোগ ও ত্রিশ মে থেকে ক্ষীরসাপাত পাড়া যাবে। মাত্র সপ্তাহ দুয়েক থেকে বাজারে এসেছে লিচু। বর্তমানে যে লিচু পাওয়া যাচ্ছে এগুলো দেশি, অর্থাৎ rajshahi, পাবনা ও দিনাজপুরের আশেপাশের এলাকার। পুষ্ট না হওয়ায় স্বাদ একটু টক। ব্যবসায়ীরা বেশি দামে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। বাজারে লিচু দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর পনেরো দিন পরেই বোম্বাই বেদানা লিচু পাওয়া যাবে। তা আকারে বড় এবং লাল টকটকে হয়, স্বাদও বেশ মজার হয়ে থাকে। মাসের শেষে দিনাজপুরের লিচুতে দেশের সব বাজার ছেয়ে যাবে। এবছর আমের ফলন তুলনামূলক কম হয়েছে। সম্প্রতিকালের কালবৈশাখী ঝড়ে অনেক আম নষ্ট হয়েছে। ফলের মৌসুমের শুরুতে বাজারে ওঠা এসব আমের দাম আকাশচুম্বী। rajshahi, নওগাঁ, বগুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ সহ আশেপাশের বাজারে গোপালভোগ আটি জাতের আম পাওয়া যাচ্ছে।